আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসলাম কুমিল্লা থেকে মুন্সিগঞ্জ শ্রীনগর। তো আমার পাশে আছে, তো ভাইয়ের কাজগুলো আমরা করেছি। তো ভাইয়ের নাম হচ্ছে ওহিদুল ইসলাম ভাই, উনি সৌদি আরব প্রবাসী। তো ভাইয়ের কাজগুলো অ্যাকুরেটভাবে করেছি, আপনাদেরকে দেখাবো প্রথমে যে ভাইয়ের কাজগুলো কেমন হয়েছে এবং কি এই গেটগুলো কতটা আনকমন এবং কি সুন্দরের ভিতরে আমরা করেছি। ভাইয়ের কি কাজগুলো পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাজগুলো যে আমরা করেছি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, এমনি কাজ ভালো হয়েছে, যেরকম চাইছিলাম ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হয়েছে, মোটামুটি ভালোই, এমনি ভালো হয়েছে আপনাদের কাজ।
টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করছিলাম, এখন বাকি কাজ বলছি যে পুরা কাজ কমপ্লিট হবো, পুরা টাকা আমি ক্যাশ দেবো।
আপনি তো অ্যাডভান্স করছিলেন পঞ্চাশ হাজার টাকা। জি,
এখন সমস্যা নেই পুরা।
আর ইনশাল্লাহ আপনি তো মাল বুঝে পেয়েছেন কিনা, আপনার মালটা যেভাবে চাইছেন এইভাবে বুঝে পাইছেন কিনা?
হ্যাঁ, যেভাবে চাইছি হ্যাঁ সব ঠিক আছে, যেভাবে চাইছিলাম ওই- ওইভাবেই ঠিক আছে।
টাকা আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। বাইরের কিন্তু নয়তলা কিন্তু পুরো বিল্ডিং এর কাজ, মানে যে নিচে একটা gate, এটা আমরা তৈরি করেছি।
Thank you.
আর প্রিয় দর্শক, এই গেটটি হচ্ছে আনকমন একটি gate. এই গেটের দুইটা পাল্লা এবং কি ডান সাইডে একটি পকেট পাল্লা। ডান সাইডে পকেট পাল্লা দিয়ে কিন্তু আপনারা আসা যাওয়া করতে পারবেন। আর প্রিয় দর্শক, আমি আপনাদেরকে কাছের থেকে দেখাবো। এখানে দেখেন প্রত্যেকটা জয়েন্ট রানিং ওয়েল্ডিং গুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিং গুলো করা হয়েছে। আর এই গেটের সিস্টেমটা হচ্ছে বড় পাল্লা বাইরে খুলবে, আপনারা মাল সাবারা নিয়ে আসলে বড় পাল্লা বাইরে খুলতে পারবেন, এইভাবে বড় পাল্লা বাইরে খুলতে পারবেন এবং এটা লাগিয়ে দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যেখানে কাজ করান Steeltech company one point five থিকনেসে কাজ করাবেন, তাহলে আপনাদের মালামালের জং মরিচ এগুলো আসবে না, নষ্ট হবে না, দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। আর প্রিয় দর্শক, আপনারা অবশ্য এসএস এর বিভিন্ন কালারের শিট আমাদের থেকে পেয়ে যাবেন, আপনারা যে কোনো কালার সিলেক্ট করতে পারবেন। আর এখানে বাইরের জন্য আমরা আনকমন ডিজাইনের দুইটা হ্যান্ডেল ব্যবহার করেছি। এটা হচ্ছে এসএস এর আনকমন ডিজাইনের দুইটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, আর চার খুবই চারটি গাছ ডিজাইন ব্যবহার করা হয়েছে। আর প্রতি স্কোয়ার ফিট আপনারা Steeltech company one point five দিয়ে পেয়ে যাবেন বাইশশো টাকার মাধ্যমে। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসএস এর গেটগুলো এবং এসএস এর সিঁড়ি রিলিং, এসএস এর বারান্দার গ্রিল, এসএস এর জানালার গ্রিল, থাই গ্লাস এবং এসএস এর বক্স দরজা বিভিন্ন জেলা থেকে আমরা অর্ডার নিয়ে থাকি। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।